জানাচ্ছি। আমি আজকে দু একটা কথা বলবো আমার স্টুডেন্ট, ছাত্র ছাত্রী তাদের উদ্দেশ্যে। কিছু গল্প আমি বলতে চাই তোমাদেরকে। গল্পগুলো কি শুনবা? আমার লাইফে আমি সবথেকে একটু বলতে চাই যে আমি অন্টারপ্রেনার একজন। আমি কিন্তু তেইশ বছর যাবৎ ব্যবসা করি এবং আমার আন্ডারে এখন অলমোস্ট আট হাজার লোক কাজ করে। এবং এই চেষ্টাটা কিন্তু আমি নিজের চেষ্টাই করেছি। তোমরা জানো তো যে জয়নুল আবেদিন ফারুক সাহেব কে? আমার ফাদার। তাকে সারা জীবন আমি দেখে আসছি সেনবাগ এবং তোমাদের এখানে মানে নাইনটিন নাইনটি ওয়ান থেকে আমার হুঁশ হওয়ার পর থেকে আব্বাকে দেখে আসছি যে সারা জীবন কলেজ, স্কুল সেগুলো নিয়ে সে সবসময় খুব উদ্গ্রীব, সবসময় সে খুব ব্যস্ত এবং সবসময় যত আমাদের শিক্ষক আছেন তাদের খোঁজ খবর নেওয়া এবং স্টুডেন্টের খবর নেওয়া। কারণ আমি মনে করি একটা জাতির সবচেয়ে বড় মেরু মেরুদণ্ড কি বলতো? শিক্ষা, জ্ঞান। আমরা কি জ্ঞান শুধু বই থেকে নিই? আমরা জ্ঞান কোথা থেকে নিই? প্রত্যেকটা মুহূর্ত থেকে, প্রত্যেকটা জিনিসই শিক্ষণীয়। তুমি কি, আমি তো এখন স্কুল যাই না, কলেজ যাই না, ইউনিভার্সিটি যাই না, কিন্তু আমার এখনো জানতে ইচ্ছা করে, নতুন কিছু দেখলে জানতে ইচ্ছা করে কি হচ্ছে দেশ সম্পর্কে, জাতি সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে, আমার আশেপাশ সম্পর্কে। কারণ আমি আমার দেশকে ভালোবাসি। I love my country. আমি যতদিন থাকবো এই দেশেই থাকবো। এবং এটা আমার শিক্ষা কার থেকে নেওয়া জানো? আমার বাবা থেকে। কারণ আমি আমার বাবাকে দেখেছি যে এই নোয়াখালীর জন্য এবং সেনবাগের মাটি মানুষের জন্য সে কি করেছে, সে কি প্রতিবাদে, সে কি দিয়েছে এই দেশে, এই আমাদের আমাদের জন্য সে সারা জীবন সে স্যাক্রিফাইস করেছে। জেল, মামলা, গুম, হামলা, এমন কিছু নয় যে সে অত্যাচারিত হয়নি লাস্ট ষোলো বছর। এটা তোমরা সবাই জানো। আমি আরেকটা জিনিস তোমাদেরকে বলতে চাই যে আজকে যখন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে তো আমরা সবাই চিনি। তুমি কি জানো যে সে আমার কে? আমার স্বপ্ন। আজকে আমি যখন প্রথম তাকে দেখেছিলাম, আমি তাকে দেখে মনে ছিলাম ওয়াও, ও মাই গড, সে এরকম, তার এত গুণ, সে আমার তো একটা আইডিয়াল হতে পারে। আমি তাকে কিন্তু আমার জীবনে একটা আইডিয়াল নিয়েছি নিয়েছিলাম এবং এই চিন্তা ভাবনা আমার মাথায় কিন্তু সারাক্ষণ ঘুরতো এবং তার সম্পর্কে জানা, তার অ্যাক্টিভিটিস, কাজকর্ম দেখা, এটা কিন্তু আমার একটা স্বপ্নের মতো হয়ে গিয়েছিল এবং তাকে কিন্তু আমি অনেক ফলো করেছি। আমি জানি না তার মতো হতে পারবো কিনা, তার মতো কোনোদিন হতে পারবো কিন্তু আমার চেষ্টা তো আমার থাকবেই আমার দেশের জন্য। আপসী নেত্রীর মতো আমিও যেন আমার দেশের মানুষ সবার জন্য আমি করতে পারি, সে দোয়া তোমরা আমার জন্য করবা। এবং আমি চাই তোমরা এখানে আমার এই পাশ থেকে ওই পাশে যারা আছো তাদেরকে একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার, একজন লয়ার, সবাই কিন্তু আমার সামনে বসে আছে। বসে আছো না?
এটা কি তোমার ধারণা? এটা কাকে সেট করতে হবে? তোমাকে, ইউ, তুমি, তুমি জানো তুমি কি হবা। এখন থেকে টার্গেট করবে, এটা হতেই যাবে। এমন কিছু নাই চেষ্টা করলে হয় না। আমি মনে করি চেষ্টা করলে সব সম্ভব। সম্ভব কিনা? সম্ভব। এবং আমি কিন্তু কখনো কোনো কিছু না বলি না। আমার সারা জীবনে একটাই কথা, yes, I believe in yes. আমাকে কখনই তুমি কোনো কিছু জিজ্ঞেস করবা, আমি প্রথমে বলবো ইয়াস, হ্যাঁ সম্ভব। কেন সম্ভব না? আল্লাহ তাআলা বলেছে যে চেষ্টা করবা তুমি পাবা, চেষ্টা করবা না তুমি পাবা না। আর যদি চেষ্টা করে নাও পাও, আল্লাহ তোমাকে আরেকটা ওয়ে বের করে দিবে। দিবে কি না? দিবে। সো জ্ঞান সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হলো আমাদের বেস। আমাদের বেস ঠিক করতে হবে। লাস্ট ষোলো বছরের সরকার যেভাবে করে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি করে গেছে কি আমাদের এডুকেশন এবং আমাদের হেলথ। আমরা কিন্তু এডুকেশনে যে বই আমি দেখেছি, আমি কিন্তু খুব অবাকই হয়েছিলাম যখন অনেক বই নিয়ে কথাবার্তা হচ্ছিল, কারণ আমার বাচ্চা দুইটা, আমার বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়ে, স্বাভাবিক করে আমার বাংলা বই দেখা হয় না। যখন আমি দেখলাম নানান দিকে সমালোচনা হচ্ছে, তখন আমি না বইটা নিয়ে এসে দেখলাম, পড়লাম, বোঝার চেষ্টা করলাম। আমার কাছে মনে হয় আসলেই এই ষোলো বছরে গভর্নমেন্ট কি করে গেছে, আমাদের বাচ্চাদের মেরুদণ্ড ভেঙে ফেলতে চেয়েছিল। আমরা ওরা চেয়েছিল যে যাতে আমরা আশেপাশে মানুষের চাকর হয়ে থাকি, বাট আমরা তো চাকর হওয়ার জন্য জন্মাই নাই, আমরা লিডার হওয়ার জন্য জন্মাইছি। এবং এটা আমরা প্রমাণ দিয়েছি ফিফথ আগস্ট। আমাদের বৈষম্য ছাত্র জনতার আন্দোলন প্রমাণ করে দিছে যে আমরা ঐক্য, বাঙালি বাঙালি জাতি হলো ঐক্য, strong leader, we are the leader. এবং আমি মনে করি আমার প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা মানুষ we are the leader. যখন আমরা এক হই পৃথিবী কাঁপাই দিতে পারি, পারি কিনা? তো আমাদের টাইম এখন দুইটা জিনিস, এডুকেশন, শিক্ষা, আমাদেরকে স্ট্রং হইতে হবে এবং আমাদের গোল তৈরি করতে হবে, এবং দুই নম্বর হলো আমাদের শিক্ষা, এবং সরি দুই নম্বর হলো আমাদের চিকিৎসা, এবং আমাদের নিজেদেরকে কি করতে হবে, কি করতে হবে, প্ল্যান করতে হবে। Plan, we need a plan everyone. তুমি নিজেই খুঁজে বের করবা তুমি কিসে ভালো। সবাই কিছু না কিছুতে ভালো, কে রান্নায় ভালো, কেউ শিলাতে ভালো, কেউ কবিতা বলতে ভালো, কে কি আর্টিস্ট, রাইট? তুমি কি জানো আমি কয়টা জিনিস জানি? আমি এন্টারপ্রেনার, ফ্যাক্টরি চালাই, আমার একটা আর্কিটেকচার ফার্ম আছে যেখানে আমার আন্ডারে almost twelve architect is working. And আমাকে তারা বলে যে ম্যাডাম আপনি তো আর্কিটেকচার শিখেন নাই। আমি বলছি, তাতে কি হয়েছে, তোমাদের দেখে তো শিখে ফেলছি। শিক্ষা জিনিসটা কি, তুমি, ইউ, যেটা তুমি চাবা সেটাই তুমি শিখতে পারবা।